শুভেন্দু, প্রথমে যেদিকে নজর রাখবো, ssc নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্যের। 7 দিনের মধ্যেই রিপোর্ট তলব এবং অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ আদালতের। রাজ্য ও ssc কমিশনকে ভৎসনা শীর্ষ আদালতের, কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবে না, নির্দেশ সুপ্রিম কোর্টের। 7 থেকে 14 সেপ্টেম্বর ssc নিয়োগ পরীক্ষা, তার মধ্যেই বড় রায় সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের ssc নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্যের। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ আদালতের। রাজ্য ও ssc কমিশনকে ভৎসনা শীর্ষ আদালতের, কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবে না, নির্দেশ সুপ্রিম কোর্টের। 7 ও 14 সেপ্টেম্বর ssc নিয়োগ পরীক্ষা রয়েছে এবং তার আগেই কার্যত বড় রায় সুপ্রিম কোর্টের। ssc নিয়োগ দুর্নীতি মামলায় বড় সড় ধাক্কা রাজ্যের। ssc নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্যের। 7 দিনের মধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ আদালতের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত, জানবো আরো বিস্তারিত। সচিন, কার্যত সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা রাজ্যের, যেমন অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, তার পাশাপাশি একেবারে সাফ জানিয়ে দিয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, কোনো অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না।
দেখো, শুধুমাত্র আজকের শুনানি নয়, এর আগের পূর্ববর্তী যে শুনানিটি হয়েছিল, শেষ যে শুনানিটি হয়েছিল, সেই শুনানিতেও কিন্তু সুপ্রিম কোর্ট প্রায় একই রকম পর্যবেক্ষণ কিন্তু দিয়েছিলেন। সেখানে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে রাজ্য কি কোনোভাবে অযোগ্যদের জায়গা করে দিতে চাইছেন, যদি সেটা করে থাকে তাহলে সেটা শকিং, এমনটা মন্তব্য করা হয়েছিল এর আগে লাস্ট যে শুনানি হয়েছিল সেই শুনানিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবার আরো একবার রাজ্যকে কিন্তু কার্যত ধাক্কা খেতে হলো সুপ্রিম কোর্টে, কার্যত তিরস্কারের মুখে পড়তে হলো রাজ্যকে। কোন রকম ভাবে যদি অযোগ্যরা যদি পরীক্ষায় বসতে পারে বা অযোগ্যরা যদি জায়গা পায় তাহলে সেক্ষেত্রে কনসিকুয়েন্সের বা পরিস্থিতির শিকার হতে হবে বা পরিস্থিতি দেখতে পাবে ssc, এমনটাই কিন্তু মন্তব্য করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। পাশাপাশি আগামী 7 দিনের মধ্যে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে ssc কে, এই বিষয়টিও কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তুমি জানো যে যারা যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন তারা বারংবার রাস্তায় নেমেছেন, তারা বিভিন্ন সময় আইনিভাবে লড়াইতে এগিয়েছেন, শুধুমাত্র এই যে যোগ্য কারা এবং অযোগ্য কারা এই বিষয়টি স্পষ্ট করার জন্য লাগাতার আমরা দেখেছি তাদেরকে রাস্তায় আন্দোলন করতে, এবং তারপরেও আইনি লড়াইও কিন্তু তারা চালিয়ে গিয়েছিলেন একই সঙ্গে। এবার সেই যে সুপ্রিম কোর্টে তাদের কিন্তু কার্যত দাবিকে মান্যতা দিল এবং এই যোগ্য এবং অযোগ্যদের ফারাকটা কিন্তু কার্যত স্পষ্ট করতে হবে ssc কে, কড়া নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং তার জন্য কিন্তু সময়ও নির্দিষ্ট করে বেঁধে দেওয়া হলো। ফলত সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু রাজ্যকে কার্যত ধাক্কা খেতে হলো এই যে 2016 যে ssc সংক্রান্ত মামলা রয়েছে সেই মামলাতে।
একেবারে সচিন, তুমি সঙ্গে থেকো। অন্যদিকে